সবারই ভাই একটা শখ থাকে, কেউ টাকা, কেউ নারী, কার গাড়ি, আর আমাদের শখ ছিল আমাদের বাড়ি। এত পরিশ্রম করে, এত কষ্ট করে বাড়ি, লাখ লাখ টাকা খরচ করে বাড়ি বানাইলাম, সেই বাড়িটাই আজ মাটির সাথে মিশিয়ে দিয়েছে ভাই। আমাদের আর যাওয়ার মতো জায়গা নাই, লাখ লাখ টাকা দোকানপাট থেকে মাল নিয়ে গেছে ভাই। আমরা যখন কি করবো, আমাদের আমাদের মা বোনেরা, বোন ভাগ্নিরা, ভাতিজিরা আজকে পাঁচ সাত দিন ধরে গোসল টোসল দিতে পারে না, তারা যে কি অবস্থা আছে বাড়ি ঘরে আমরা কেউ জানি না ভাই। আমরাও ঠিকঠাক মতন গোসল নাই, খাওয়া নাই, নাওয়া নাই, এনে এনে তাইকে তাইকে ঘুরাইতেছি ভাই, কি করবো। এই বিএনপির ওয়ার্ড কমিটি নিয়ে আজকে মারামারি লেগে আমাদের সব শেষ। যারা যারা আমাদের এইরকম পরিস্থিতির জন্য দায়ী, আমি সরকারের, বর্তমান সরকারের কাছে একটাই রিকোয়েস্ট, তারা যেন আমাদেরকে একটু দেখে। এটাই ভিডিওটা যারা যারা দেখবেন ভাই, দয়া করে একটু শেয়ার করে দেবেন ভাই।